দর্শক দেখছেন একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে কিন্তু একজন রিক্সা চালক তার গায়ে হাত দিয়েছে, এমনটি আপনারা দেখছেন। তার কারণ বলে এখনো কিন্তু জানা যায়নি। দর্শক দেখছেন হঠাৎ করেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য ছিলেন তার গায়ে কিন্তু হাত দিয়েছেন একজন রিক্সা চালক। দর্শক দেখছেন, দেখতে জানতে সাথে রাখুন।
পুলিশের গায়ে হাত দিছে।
এ ভাই, আপনি পুলিশের গায়ে কেন হাত দিলেন?
গায়ে হাত তুলে গেলে, গায়ে হাত তুলে গেলে,
আমার গাড়ি নিয়ে
কেন হাত দিলেন উনার গায়ে?
গায়ে হাত তুলে গায়ে হাত তুলে গেলে, গায়ে হাত তুলে গেলে।
আমার গাড়ি নিয়ে গেছে কেন?
আপনি হাত দিলেন কেন উনার গায়ে?
ভাই আমার গাড়ি, আমি ওনার পায়ে ধরছি, আমার গাড়ি দেয় নাই।
কেন হাত দিছেন?
আমি ওনার পায়ে পর্যন্ত ধরছি স্যার, আমি আর আসবো না এই রোডে।
উনার গায়ে হাত দেওয়ার এখতিয়ার কে দিয়েছে আপনাকে?
আপনি আসেন।
কেন হাত দিলেন আপনি উনার গায়ে? উনি তো আইনানুগ ব্যবস্থা নিয়েছে, তারপরে আপনি উনার গায়ে হাত দেওয়ার এই অনুমতি কে দিয়েছে আপনাকে?
আমি
কে দিয়েছে আপনাকে?
হ্যাঁ
দর্শক যেমনটি দেখছিলেন একজন রিক্সা চালক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আর তিনি সক্রিয় ভূমিকা পালন করছিলেন। সেই মুহূর্তেই কিন্তু
তুমি সারা শরীরে কত বড় খেলতে তুমি সরাসরি হাত দিলা?
তুলে গেলে,
এত এত রিক্সা চালক সকলেই চুপ, আপনি হাত দিলেন কেন ওনার গায়ে?
আমাকে মারছে।
হ্যাঁ, তোমার কত বড় সাহস তুমি!
মারিও না,
দাঁড়ান, এটা ওনারা ব্যবস্থা নেবেন।
মারার দরকার নেই।
ভাই হঠাৎ করেই,
হ্যাঁ বল, আইনের লোকের ছেলে তোমার কত বড় সাহস তোমার?
ওগুলা গেছে কথা।
এসি স্যারকে ডাকেন স্যার।
কেউ কিছু বলে নাই।
হ্যাঁ আমি দেখেছি, ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম, আমি দেখেছি ভাই।
আমি তো কিছু বলিও নাই,
ভাই আপনি তো একজন আইন শৃঙ্খলা উনার দেশ পরিহিত, তারপরে
আমি তো কিছু বলিও নাই।
ভাই আমি গরিব মানুষ, আমি এটা না চালাইলে আমি খাইতে পারি না। আমার গাড়ি ডাম্পিং গেছে,
আপনাকে কিছু বলা হয়েছে?
উনি তো আইনানুগ ব্যবস্থা নিয়েছে আপনার বিরুদ্ধে, তাইলে আপনি কি আইনের ঊর্ধ্বে?
খেতে পারি না ভাই।
আপনি কি আইনের ঊর্ধ্বে?
আমি ওনার পায়ে ধরছি ভাই, উনি আমার গাড়ি দেন।
আচ্ছা আপনি বসেন এখানে, বসেন, আপনি এখানে বসেন।
আমি অনেক গরিব, আমি এটা না করলে আমি কি কর্ম করে খাবো বলেন স্যার? আমার কর্ম এটা, আমি এটা কর্ম না করলে আমার রুজি চলে না, আমার পেট চলে না, আমার বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে।
আপনার যে উনার গায়ে যে আপনি হাত দিলেন, হঠাৎ করে আক্রমণ করলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
এটা আমার ঠিক হয় নাই বলতে আমি ওনার পায়ে ধরছি আগে, আমি ওনার পায়ে ধরে কাঁদছি স্যার, আমি গরিব মানুষ, আমার ছাড়ে দেন, আমার রক্ষা করে নাই স্যার, এই জন্য আমি ওনার গায়ে হাত তুলতে আমি বাধ্য হয়েছি স্যার।
উনি কি আইনের ঊর্ধ্বে কোনো দায়িত্ব নিয়েছে?
আপনাকে কেউ কি মারছে, গালি দিছে, বকা দিছে?
আপনার কাছে উনি কোনো টাকা পয়সা চেয়েছিল?
জি
উনি কোনো টাকা পয়সা চাইছে আপনার কাছে?
টাকা পয়সা চাইছে,
চাইছে?
টাকা চাইলে আপনার গাড়ি ডাম্পিং হলো কিভাবে?
হাজার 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 মানুষ থাকতে
হ্যাঁ উনি টাকা চাইছে, ওখানে আমার কাছে টাকা চাইছে।
ওই যে ওনারা তো
সারাদিন ইউনিয়ন রিক্সাওয়ালা।
আমি আপনাদের একটা কথা প্রশ্নটা বুঝাই। স্যারের যে কথাটা আমাদের প্রমাণ করলো যে আমরা সারাদিন অটো চালাই, রাত করে আমরা সন্ত্রাসী করি, এটা মানে সেই প্রমাণটা এখন স্যারেরা সরাসরি দেখিয়ে দিল আমাদের তুলা মানুষের সামনে। কারণ এই এক নম্বর একটা সন্ত্রাস।
আচ্ছা আপনাকে বলা হচ্ছে, শোনেন, আপনারা তো সারাদিন এখানে ছিলেন, ওনার কাছে টাকা চাইছে কেউ?
আর 1200 টাকা রেখে দিন, 1200 টাকা রেখে
বসেন,
একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আর
এখানে 7টা রিক্সা একসাথে পাঠানো হয়েছে। বসেন,
তিনি বর্তমানে ড্রেস পরিহিত, এই অবস্থায় আপনি তার উপর হামলা করতে পারেন?
আপনি বসেন,
আইনের কোনো জায়গায় লেখা নাই 1200 টাকা দেওয়া।
বসেন, ধরে
এটা মানে সে প্রমাণ করলো এই দুটো লোকের সামনে।